আল্লাহ রব্বুল আলামিন বলছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।
রব্বুল আলামিন বলছে, কলমের কসম আর কলম দিয়ে যা কিছু লেখা হয় তার কসম।
রব্বুল আলামিন বলছে, কলমের কসম আর কলম দিয়ে যা কিছু লেখা হয় তার মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, আপনার রবের কৃপায়, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন।
ও নবী, আপনার রবের কৃপায়, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন।
আল্লাহ রব্বুল আলামিন কেন বললেন ও নবী আপনি পাগল নন?
আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন ও নবী আপনি পাগল নন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে যখন আরবের ভূমিতে কোরআনের দাওয়াত দিতে লাগলেন, কোরআনের দাওয়াত দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত আরবের লোকদের চোখের মণি ছিলেন, আরবের লোকদের চোখের মণি ছিলেন, আরবের লোকদের বিশ্বস্ত লোক ছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে যখন আরবের ভূমিতে কোরআনের দাওয়াত দিতে লাগলেন, কোরআনের দাওয়াত দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর পর্যন্ত আরবের লোকদের চোখের মণি ছিলেন, আরবের লোকদের চোখের মণি ছিলেন, আরবের লোকদের বিশ্বস্ত লোক ছিলেন।
বিশ্বাস করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফির আর মুশরিকরা তাকে আল আমিন নামে, সত্যবাদী নামে উপাধি দিয়েছিলেন।
বিশ্বাস করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফির আর মুশরিকরা তাকে আল আমিন নামে, সত্যবাদী নামে উপাধি দিয়েছিলেন।
যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে তার কাছে যখন কোরআন যখন নাজিল হতে ধরল, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের ভূমিতে যখন কোরআনের দাওয়াত দিতে লাগলেন, যেই নবী কাফের আর মুশরিকদের চোখের মণি ছিলেন, এই নবীকে তারা দুশ্মন ভাবতে লাগলো এবং সেই আরবের প্রেক্ষাপট বদলে গেল।
যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে তার কাছে যখন কোরআন যখন নাজিল হতে ধরল, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের ভূমিতে যখন কোরআনের দাওয়াত দিতে লাগলেন, যেই নবী কাফের আর মুশরিকদের চোখের মণি ছিলেন, এই নবীকে তারা দুশমন ভাবতে লাগলো এবং সেই আরবের প্রেক্ষাপট বদলে গেল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলতে লাগলো, মুহাম্মদ আমাদের কাছে 40 বছর থেকে তাকে দেখছি, ছোট থেকে আমাদের সামনেই বড় হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বলতে লাগলো, মুহাম্মদ আমাদের কাছে 40 বছর থেকে তাকে দেখছি, ছোট থেকে আমাদের সামনেই বড় হয়েছে।
হঠাৎ করে নবী করিম বলছে, কি ব্যাপার?
হঠাৎ করে নবী করিম বলছে, কি ব্যাপার?
সে বলছে তিনি নাকি নবী।
সে বলছে তিনি নাকি নবী।
মুহাম্মদ ঘোষণা দিচ্ছে তিনি নবী হয়ে গিয়েছেন।
মুহাম্মদ ঘোষণা দিচ্ছে তিনি নবী হয়ে গিয়েছেন।
হঠাৎ করে তিনি আমাদেরকে বলছে, যিনি 40 বছর পর্যন্ত আমাদের সঙ্গেই থেকেছে, 40 বছর পরে তিনি বলছে আমার কাছে কোরআন নাজিল হয়, আমার কাছে কোরআন নাজিল হয়।
হঠাৎ করে তিনি আমাদেরকে বলছে, 40 বছর পর্যন্ত আমাদের সঙ্গেই থেকেছে, 40 বছর পরে তিনি বলছে আমার কাছে কোরআন নাজিল হয়, কোরআন নাজিল হয়।
ও কাফের আর মুশরিকরা, তোমরা আমার কোরআন তেলাওয়াত শোনো, তোমরা আমার কোরআনের কথাগুলো শোনো।
ও কাফের আর মুশরিকরা, তোমরা আমার কোরআন তেলাওয়াত শোনো, তোমরা আমার কোরআনের কথাগুলো শোনো।
এটা আল্লাহ রব্বুল আলামিন আমাকে আসমান থেকে নাজিল করে একে একের পর একটি একটি করে আয়াত, কখনো একটি আয়াত, কখনো দুটি আয়াত, প্রয়োজন মতো যখন যতটুকু প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে নাজিল করে দেয়।
এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আসমান থেকে নাজিল করে একে একের পর একটি একটি করে আয়াত, কখনো একটি আয়াত, কখনো দুটি আয়াত, প্রয়োজন মতো যখন যতটুকু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে নাজিল করে দেয়।
আরবের কাফের আর মুশরিকরা তখন বলতে লাগলো, 40 বছর পরে দেখতেছি মুহাম্মদ তো আর আল আমিন নয়, মুহাম্মদ এখন পাগল হয়ে গিয়েছে।
আরবের কাফের আর মুশরিকরা তখন বলতে লাগলো, 40 বছর পরে দেখতেছি মুহাম্মদ তো আর আল আমিন নয়, পাগল হয়ে গিয়েছে।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
বলেন না নাউজুবিল্লাহ।
কোরআনের কথাই যখন বলতে গিয়েছে তখনই বলছে নবী কি হয়ে গিয়েছে?
কোরআনের কথাই যখন বলতে গিয়েছে কি হয়ে গিয়েছে?
কথা বলিয়েন, নবী কি হয়ে গিয়েছে?
কথা বলছেন, কি হয়ে গিয়েছে?
পাগল হয়ে গিয়েছে।
পাগল হয়ে গিয়েছে।
40 বছর পর্যন্ত কোরআনের দাওয়াত দেয়নি, নবীকে আর কেউ পাগল বলেনি, আল আমিন বলেছে।
40 বছর পর্যন্ত কোরআনের দাওয়াত দেয়নি, নবীকে আর কেউ পাগল বলেনি, আল আমিন বলেছে।
নবী যখন কোরআনের দাওয়াত দিতে গেলেন, নবীকে পাগল বললেন, নবীকে জাদুকর বললেন, নবীকে প্রশিক্ষণ প্রাপ্ত পাগল বললেন, নবীজিকে শায়ের বললেন, নবীজিকে বললেন তিনি কিতাব বানায়, তিনি কবিতা বানায়, এমন কথা বলতে লাগলেন।
নবী যখন কোরআনের দাওয়াত দিতে গেলেন, নবীকে পাগল বললেন, নবীকে জাদুকর বললেন, নবীকে প্রশিক্ষণ প্রাপ্ত পাগল বললেন, নবীজিকে শায়ের বললেন, নবীজিকে বললেন তিনি কিতাব বানায়, তিনি কবিতা বানায়, এমন কথা বলতে লাগলেন।
শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের সেই জমিনের মধ্যে কোরআনে কারীমের দাওয়াত পৌঁছাইতে লাগলেন।
শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবের সেই কোরআনে কারীমের দাওয়াত পৌঁছাইতে লাগলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে হাত উঠিয়ে দিলেন।
শরীরের মধ্যে হাত উঠিয়ে দিলেন।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরের মধ্যে ইবাদতে মগ্ন হয়ে পড়তেন, তখন ওই কাফের আর মুশরিকরা উটের নাড়ি ভুঁড়িগুলো এনে নবীজির মাথার মধ্যে ছুঁড়ে মেরে দিতেন।
যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরের মধ্যে ইবাদতে মগ্ন হয়ে পড়তেন, তখন ওই কাফের আর মুশরিকরা উটের নারী ভুঁড়িগুলো এনে নবীজির মাথার
জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ কোনো কিছুই ছিল না, নবীজি কারো জমি দখল করে খায়নি, নবীজি কারো বাড়ি দখল করে খায়নি, নবীজি কারো টাকা পয়সা ধন সম্পদ আত্মসাৎ করে খায়নি।
কারণ কোনো কিছুই ছিল না। নবীজি কারো জমি দখল করে খায়নি, নবীজি কারো বাড়ি দখল করে খায়নি, টাকা পয়সা ধন সম্পদ আত্মসাৎ করে খায়নি।
নবীজির অপরাধ একটাই ছিল, নবীর শরীরের মধ্যে উটের নাড়ি ভুঁড়ি নিক্ষেপ করে মেরে দিয়েছিল।
নবীজির অপরাধ একটাই ছিল, নবীর শরীরের মধ্যে উটের নারী ভুঁড়ি নিক্ষেপ করে মেরে দিয়েছিল।
তার অপরাধ একটাই ছিল, তিনি কোরআনের কথা বলেছিলেন।
তার অপরাধ একটাই ছিল, তিনি কোরআনের কথা বলেছিলেন, তাকে পাগল বলেছে, অপরাধ একটাই ছিল, তিনি কোরআন।
তাকে পাগল বলেছে, অপরাধ একটাই ছিল, তিনি কোরআনের দাওয়াত দিয়েছেন। নবীজিকে জাদুকর বলেছে, অপরাধ একটাই ছিল, তিনি হক কথা বলেছেন।
নবীজিকে জাদুকর বলেছে, অপরাধ একটাই ছিল, তিনি হক কথা বলেছেন।
আজকের এই জামানার মধ্যেও যারা কোরআনের কথা বলে, হকের কথা বলে, তাদেরকে পাগল না বললেও আধুনিক স্টাইলে যারা হকের কথা বলে তাদেরকে জঙ্গিবাদ আর মৌলবাদ বলে তাদেরকে ট্যাগ দিয়ে দেয়।
আজকের এই জামানার মধ্যেও যারা কোরআনের কথা বলে, হকের কথা বলে, তাদেরকে পাগল না বললেও আধুনিক যারা হকের কথা বলে তাদেরকে বলে তাদেরকে কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এটা রাসূলের জামানাতেও ছিল, এখনো আছে।
এটা রাসূলের জামানাতেও ছিল, এখনো আছে।
রাসূলের জামানায় পাগল বলা হতো, এই জামানাতে তাকে জঙ্গি বলা হয়।
রাসূলের জামানায় পাগল বলা হতো, এই জামানাতে কি বলা হয়?
রাসূলের জামানায় জাদুকর বলা হতো, এই জামানাতে তাকে মৌলবাদ বলা হয়।
রাসূলের জামানায় জাদুকর বলা হতো, এই জামানাতে তাকে মৌলবাদ বলা হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?